যে আমাদের সমাজের বিবাহ শাদীগুলোর অনুষ্ঠানগুলোকে অন্তত গুনাহমুক্ত করার একটা চেষ্টা করা। এটা হলো একটা বড় বিষয় যে বিবাহকে কেন্দ্র করে ব্যাপকভাবে গুনাহের একটা সয়লাব হয়, গুনাহের একটা আয়োজন হয়। দেখা যায় যে সাধারণত যারা পর্দা পশিদা করে চলে, বিবাহের অনুষ্ঠান আসলে সব পর্দা টর্দা ভুলে যায় কয়েকদিনের জন্য। এইসব বিষয়ে আমাদের সতর্ক থাকা চাই, কারণ আমরা যদি এই বিবাহর বন্ধনের মাধ্যমেই আমার পরবর্তী প্রজন্ম তৈরি হবে। তো যখন আমি গাছের চারা রোপণ করতেছি, ওই চারা রোপণ করার সময় যদি আমার আমার কার্যক্রম খারাপ হয়, হ্যাঁ, আমার উদ্দেশ্য উদ্যোগটা যদি খারাপ হয়, তো এই বাগান থেকে, এই গাছ থেকে আমি কি ভালো ফল আশা করতে পারি? এই জন্য সমাজ এবং আমাদের পরবর্তী ভবিষ্যৎ প্রজন্ম আজকে ধ্বংসের মুখে, এর বড় কারণ এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত।